চল্লিশ বছর বয়সী এক শিক্ষিকার বিরুদ্ধে অপরিণত বয়সী এক ছাত্রের সঙ্গে অনৈতিক সম্পর্ক স্থাপনের অভিযোগ উঠেছে। ওই শিক্ষিকা ষোলো বছরের ছাত্রকে শারীরিকভাবে উদ্দীপ্ত করে নিয়ে গেছে নগরীর বিভিন্ন প্রান্তে, এমনকি পাঁচ তারকা হোটেলেও তাকে নিয়ে গেছে নিজের প্রয়োজন মেটাতে। জানা গেছে, ছাত্রকে তিনি মদ পান করিয়েছেন, খাইয়েছেন অবসাদ বিরোধী পিল। এমন খবর দিয়েছে হিন্দুস্তান টাইমস অনলাইন। অভিযোগে বলা হয়েছে, ছাত্রের সঙ্গে এক বছরেরও বেশি সময় ধরে এমন অনৈতিক সম্পর্ক গড়ে তুলেছেন শিক্ষিকা। ঘটনাটি ঘটেছে মুম্বাইয়ের অভিজাত একটি হাই স্কুলে। এক পর্যায়ে ছাত্রটি দেখা করার সিদ্ধান্ত নেন ওই শিক্ষিকার সঙ্গে, ফলে সুযোগ বুঝে তাকে গাড়িতে তুলে নিয়ে যান জনবিচ্ছিন্ন একটি স্থানে। সেখানে জোর করে ওই ছাত্রের শ্লীলতাহানি এবং অবমাননা করেন। পরে তাকে ব্যয়বহুল হোটেলে নেওয়া শুরু করেন, কিন্তু ভেতরে ভেতরে শিক্ষার্থীর মধ্যে চরম অপরাধ বোধ ও অতিরিক্ত উদ্বেগ দেখা দেয়। এ থেকে মুক্তি পেতে শিক্ষিকা তাকে মদ এবং উদ্বেগ বিনাশকারী পিল সেবন করান। অভিযোগে আরও বলা হয়েছে, গৃহকর্মীর মাধ্যমে ছাত্রের সঙ্গে যোগাযোগ স্থাপনের চেষ্টা করলে বিষয়টিকে গুরুত্ব সহকারে নেয় তার পরিবার। এরপরেই আনুষ্ঠানিকভাবে অভিযোগ দায়ের করা হয়। তারেক আহমেদ, কালবেলা।